আওয়ামী লীগ জুলাই আগস্টে এত মানুষ মেরেছে, গুলি করেছে, তারপর আওয়ামী লীগের কোনো অনুশোচনা নাই, এই কথা অনেকেই বলেন। আচ্ছা, অনুশোচনা আওয়ামী লীগের থাকতো যদি আওয়ামী লীগ মানুষ মারতো, কিন্তু আওয়ামী লীগ যে মানুষ মেরেছে তার কি কোনো প্রমাণ কেউ দিতে পেরেছে? পেরেছে কি কেউ? ইউনূস সরকার ক্ষমতায় বসার পরে 6 মাস পরে সে আয়না ভবন উদ্বোধন করেছে, আয়না ভবন। আচ্ছা, আয়না ভবন যদি থাকতোই বাস্তবে, তাহলে সেটা দেখাতে 6 মাস লাগলো কেন? শেখ হাসিনা কোথায় কি করেছে, কয় টাকা মেরেছে, কয় টাকা পাচার করেছে, এগুলো তো সবই বের হয়ে গেল ক্ষমতায় বসার 1 মাসের মধ্যে। তাহলে আয়নাঘর বের করতে হলে 6 মাস লাগলো কেন? আর আয়নাঘরে যেখানে হাজার হাজার লোক মারা হয়েছে, সেখানে দেয়াল কি চকচকা থাকে? সেখানে ওই যে বসার চেয়ার, ইলেকট্রিক চেয়ার, ওটা কেন চকচক করলো ভাই? ওখানে তো অসংখ্য মানুষ মারা হয়েছে, অসংখ্য মানুষ বসেছে, চকচক কেন করবে? এবং ওই চেয়ারের পিছনে একটা হ্যান্ড টাওয়েল ছিল, টাওয়েলটা চকচক করে একেবারে নতুন টাওয়েল ওখানে রাখা হয়েছে। এমনকি টাওয়েল যে হোল্ডারটা সেটাও চকচক করে, মানে নতুন লাগানো হয়েছে। ভাই, আয়নাঘর তো অনেক দিনের আয়নাঘর, অনেক মানুষ মারা হয়েছে, অনেক মানুষের দীর্ঘশ্বাস এখানে আছে, এখানে মানুষ আল্লাহর গজব আছে, গজবের জায়গা তো চকচক করার কথা না ভাই। এগুলো হচ্ছে সব ভাওতাবাজি ভাই, বোকা বোকা বোঝানো মানুষকে, মানুষ তো আর বোকা নাই। আয়নাঘরে কোনো অস্তিত্ব আজ পর্যন্ত বের করতে পারেন নাই, ঠিক আছে? একবার বাইর করেন 32-এর পিছনে, একবার বাইর করেন গণভবনের ভিতরে, এক এক সময় এক এক জায়গায় বাইর করেন, যাই হোক পারলেন না সেটা বের করতে। এরপরে 7.62 রাইফেলের কি আজও পর্যন্ত হদিস পাওয়া গেছে? পাওয়া যায় নাই। কারা মেরেছে? 7.62-র গুলিতে মানুষ মারা গেছে। 7.62 আমাদের সেনাবাহিনীর হাতেও নাই, পুলিশের হাতেও নাই, তাহলে কারা মারলো? সাখাওয়াত হোসেন স্যার যখন বললেন যে 7.62 রাইফেল আমাদের নাই, এটা ইনকোয়ারি করতে হবে, গুলিটা কোত্থেকে আসলো, এই কথা বলার পরেই তাকে করলো কি, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে তাকে আর রাখেনি, তাকে ট্রান্সফার করে বস্ত্র পাট উপদেষ্টা পদের দেয়া হলো। তার মানে কি দাঁড়ালো? হ্যাঁ, <laughs> মাথায় কিছু ঢোকে? এরপরে সার্জিস আবার বলল যে কোনো শহীদের লাশ কবর থেকে উত্তোলন করা যাবে না ময়না তদন্তের জন্য, কারণ ময়না তদন্ত করলেই তোরা ধরা খেয়ে যাবে, তখন তো বোঝা যাবে যে গুলিটা কোত্থেকে আসলো, ঠিক না? এরপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখেন অনেকের হাতে sniper rifle, 7.62 rifle, AK-47 নিয়ে যারা জুলাই আগস্টে আন্দোলন করেছিল, তাহলে কি বুঝতে বাকি যে এই গুলিটা কারা করেছিল? আওয়ামী লীগ করেছে না কারা করেছে? এবং এয়ারপোর্টে কয়েকদিন আগে আসিফ, আমাদের উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে একটা অস্ত্র পাওয়া গিয়েছে, যার গুলি হচ্ছে 7.62, কোত্থেকে আসলো? এবং কোন একটা সাক্ষাৎকারে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছে যে 5ই আগস্ট শেখ হাসিনার পতন না হলে পরের দিন তারা সশস্ত্র আন্দোলন নামতো। তার মানে তাদের কাছে অস্ত্র আছে। সে অস্ত্রগুলো কোনটা? সে অস্ত্রগুলো হচ্ছে 7.62 রাইফেলের অস্ত্র। বোঝা গেছে? তাহলে গুলি কারা করেছে ভাইয়া? বিশিষ্ট পণ্ডিত সাহেব এবং সাহেব জানে না, বলেন তো?